আমরা সবাইকে বলছি প্রতিদিন সকালে নিম পাতা বেটে গুলি বানিয়ে খেতে, শুধু স্বাস্থ্যের জন্যে নয়, প্রধানত এটা আপনার উপলব্ধি শক্তি বাড়িয়ে তোলে বলে। গাছেদের মধ্যে নিমই সবচেয়ে বেশি সূর্যের শক্তি গ্রহণ করতে পারে। যখন আমরা একটা নির্দিষ্ট জ্ঞান, নির্দিষ্ট গুণ, এক নির্দিষ্ট ধারণ ক্ষমতাকে ধরে রাখার কথা বলি, সেক্ষেত্রে পারদ, সাপ, বিশেষ করে কোবরার বিষ আর নিম গাছ, এই জিনিসগুলো সবই একই দলে পড়ে। একটা নিম পাতা চিবোলে আপনি খুব সচেতন হয়ে ওঠেন কিনা? আপনি অচেতন হয়ে রসগোল্লা ঠিকই খেতে পারবেন, কিন্তু নিম পাতা অচেতনভাবে খেতেই পারবেন না, তাই না? খুব সচেতন হয়ে যাবেন। নিমের বলটা আপনি গিলে ফেলবেন না, অবশ্যই চিবোতে হবে। দেখবেন আপনি খুব সচেতন হয়ে উঠছেন।